আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমার ভয়েস করতে দেখে আমার ছেলে প্রচুর হাসছে, আর কেন হাসছে আমি জানি না, ওই জন্য আমারও খুব হাসি পেয়ে গেছে। তো যাই হোক, আজকে আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে দারুণ একটা ভিডিও শেয়ার করতে। এই স্ন্যাক্সটা যদি তোমরা একবার বাড়িতে বানাও তাহলে কিন্তু সারা জীবন একেবারে মুখে লেগে থাকবে। আর ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই এই স্ন্যাক্সটা খেতে ভীষণ পছন্দ করবে। খুব সহজেই অল্প উপকরণে বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। এটা কিন্তু সন্ধ্যাবেলা স্ন্যাক্সের জন্য কিংবা বাচ্চাদের টিফিনের জন্য একেবারে পারফেক্ট একটা স্ন্যাক্স। তো আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য কিন্তু প্রথমেই দেখছো আমি একটা মিক্সিং বোলে হাফ কাপ ময়দা, হাফ কাপ বেসন নিয়ে নিয়েছি। আর এখানে কিছু শুকনো উপকরণ আমি মিশিয়ে নেব, যার মধ্যে ছিল স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, ধনে জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, একটু চাট মশলা আর কিছুটা ধনে পাতা কুচি। এই সব কিছু দিয়ে এইরকম ঘনত্বের একটা বেটার আমি বানিয়ে নিয়েছি। এরপরে বেশ কিছুক্ষণ ধরে ফেটিয়ে নিচ্ছি। এরপরে এটাকে আমি ঢাকা দিয়ে ওয়েটিংয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর এইদিকে আলাদা একটা বাটিতে আমি 3টে ডিম ফাটিয়ে নিয়েছি। ডিমটা তোমরা নিজেদের ইচ্ছে মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো, তবে মনে হয় কি ডিমটা একটু বেশি দিলে ভালো হয়, কারণ এই স্ন্যাক্সটা কিন্তু খুব টেস্টি। এটা একটু বেশি করেই খেতে সবার ভালো লাগবে। আমি এখানে একটু হলুদ, স্বাদ মতো লবণ, কাঁচা পাকা লঙ্কা, পেঁয়াজ কুচি এবং ধনে পাতা দিয়ে ডিমটাকে বেশ কিছুক্ষণ ভালো করে ফেটিয়ে নিচ্ছি, যতক্ষণ না পুরোপুরিভাবে ডিমটা গুলে যাচ্ছে। আর এদিকে ফ্রাইং প্যানে হালকা একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা এখানে কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, নাহলে কিন্তু ডিমটা ঘোরাতে বা উল্টাতে সমস্যা হতে পারে। আমি এখানে হালকা করে তেলটা চারিদিকে ছড়িয়ে নিয়েছি। কিছুক্ষণ জন্য অপেক্ষা করছি। কড়াইটা হালকা গরম হলে আমি গুলে রাখা ডিমটা এখানে ঢেলে দিচ্ছি। ডিমটা একটু ঘুরিয়ে আমি গোল করে নিব। আর এখানে আমার যেহেতু এক হাতে ক্যামেরা এক হাতে ফোন ছিল, তো সেই কারণে একটু সমস্যা হচ্ছিল। তবে স্ট্যান্ডটা আমার খারাপ হয়ে গেছে, এই কারণে আমি এক হাত দিয়ে ভিডিওটা বানাচ্ছি। আর এই যে ডিমের একটা সাইড আমি উল্টে নিয়েছি, আর একটা সাইডও সেমভাবে উল্টে তারপর ডিমটাকে এইভাবে ফোল্ড করে নেব। যেহেতু আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে খুন্তি ছিল, সেই কারণে আমি উল্টানোটা দেখাতে পারলাম না। তবে ডিমটা উল্টাতে গিয়ে আমার ভীষণ ভয় লাগছিল যে মাঝখান দিয়ে ভেঙে না যায়। তো যাই হোক, অনেক চেষ্টার পরে আমি আজকে সাকসেসফুল হলাম, ডিমটা ঠিকঠাকভাবে উল্টে নিতে পেরেছি। এবারে এরকম করে ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি লম্বালম্বিভাবে। তোমরা চাইলে এটা যে কোনো রকম শেপ দিতে পারো, ডিমটাকে ভুজিয়া করে গোল গোল বানাতে পারো, তবে এটা মনে হয় সবথেকে বেশি ভালো হবে। তো আমি সরু সরু করে ডিমগুলোকে কেটে নিচ্ছি। খুন্তির সাহায্যে আমি ডিমগুলোকে কেটে নিয়েছি। এবার এটাকে আমি আলাদা একটা পাত্রে সার্ভ করে রাখছি। নেক্সট এইখানে যে আমি বেটারটা বানিয়ে রেখেছিলাম বেসন ও ময়দা দিয়ে, সেই বেটারের মধ্যে ডিমটা দিয়ে ভালো করে কোট করে নিচ্ছি।
আর এখানে আমি আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। ডিমটাকে ভালো করে এপিট ওপিট কোট করে নিয়ে আমি তেলের মধ্যে দিচ্ছি, গরম গরম ছেঁকে নিচ্ছি। পাশে আমার ছেলে ভীষণ ডিস্টার্ব করছে গাড়ি গাড়ি করে, আর অনেকক্ষণ ধরে ডিস্টার্ব করছে, কিন্তু কিচ্ছু করার নেই। আমার একটা কাঁটা চামচের সাহায্যে আমি খুব ভালোভাবেই ডিমটাকে উল্টে নিচ্ছি, আর এইভাবেই কিন্তু খুব ক্রিস্পিভাবে এটাকে কিন্তু কমপ্লিট করে নিতে হবে। তো আমার মোটামুটি প্রথম দিকটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি এপিট ওপিট খুব ভালো করে লাল করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ, যেহেতু এখানে ময়দা বেসন দুটোই অ্যাড করা ছিল, সেই জন্য কিন্তু এই পকোড়াগুলো খুব ভালোভাবেই ফুলে গেছে। আর এতটা ভালোভাবে ফুলেছে, ভিতর থেকে কিন্তু ডিমটাও দেখা যাচ্ছে। তো আমার এখানে কমপ্লিট হয়ে গেছে, আমি প্লেটিংটা শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।